হ্যালো বন্ধুরা, আজ পঞ্চম শ্রেণীর বাংলা বই পাতাবাহার। এই পাতাবাহারের একটি কবিতা আছে পাখির কাছে ফুলের কাছে। এই কবিতাটির প্রশ্ন উত্তরগুলো আজকে আমি তোমাদের করে দেখাবো। পাখির কাছে ফুলের কাছে কবিতাটি লিখেছেন আল মাহমুদ। ইনি বাংলাদেশের লোক ছিলেন। তো আসা যাক এক নম্বর প্রশ্নে। একের এক, এখানে সঠিক শব্দটি বেছে নিতে হবে। জোনাকি এক ধরনের পোকা। একের দুই, মোর বলতে বোঝানো হয় বাঘ। একের তিন, দরবার শব্দটির অর্থ হল সভা। একের চার, প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে। এরপর দু নম্বর, এখানে ক স্তম্ভ ও খ স্তম্ভের মধ্যে মেলাতে হবে। তো দেখো, চাঁদ শশী, ঠান্ডা শীতল, পাহাড় গিরি, জোনাকি খদ্যোত, দিঘি জলাশয় বা দীর্ঘিকা, জল নীর, ফুল পুষ্প। এরপর তিন নম্বর প্রশ্ন, এখানে দেখো কতগুলো শব্দ আছে, এই শব্দগুলোকে বিশেষ্য ও বিশেষণে ভাগ করতে হবে। বিশেষ্য কাকে বলে? কোনো কিছুর নাম, নদী, মানুষ, জায়গা, কোনো কিছুর নাম হলে সেটা হচ্ছে বিশেষ্য। আর বিশেষণ কাকে কাকে বলে? কোনো কিছুর দোষ, গুণ বা কেমন বোঝাতে বা কেমন দিয়ে প্রশ্ন করলে তার উত্তরে যেটা হয় সেটা হচ্ছে বিশেষণ। তো এখানে বিশেষ্য হচ্ছে চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি। আর বিশেষণ হচ্ছে ঠান্ডা, লাল, মস্ত, গোলগাল, উটকো, কলরব। এরপর চার নম্বর প্রশ্ন, চারের একে বলেছে থরথর শব্দের বর্ণটি দুবার আছে, র বর্ণটি। এরকম ল বর্ণটি দুবার আছে এমন পাঁচটি শব্দ লেখো। একটি উদাহরণ দিয়েছে যেমন টলটল। তাছাড়া পাঁচটি বর্ণ আছে দেখো, গোলগাল, কলকল, ছলছল, জল জল, ঝলমল।
এবার চারের দুই, চারের দুই প্রশ্নে দেখো লেখা আছে কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। এর উত্তর হলো, প্রথমে দেখো কাছে নিকট অর্থে, মন্দিরের কাছে একটি জলাশয় আছে। আর কাছে দেখা করা অর্থে, কাল আমি কলকাতায় দাদুর কাছে গিয়েছিলাম। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, এখানে দেখো লেখা আছে ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের এক, ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। খুলে আর গেলাম হচ্ছে ক্রিয়া। ক্রিয়া অর্থাৎ কাজ করাকে বোঝায়, কোনো কিছু করা। পাঁচের দুই, নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। কাল দেখি হচ্ছে এখানে ক্রিয়া। পাঁচের তিন, এসো আমরা সবাই না ঘুমানোর দল। ঘুমানোর আর এসো এই দুটি হচ্ছে ক্রিয়া। পাঁচের চার, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। জুড়ল হচ্ছে ক্রিয়া। পাঁচের পাঁচ, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এখানে কই হচ্ছে ক্রিয়া। এবার ছ নম্বর, ছ নম্বর প্রশ্নে বলছে অর্থ লেখো। তো দেখো ঝিম ধরা অর্থ অবসন্ন, উটকো অর্থ অপরিচিত, দরবারের অর্থ সভা, কলরবের অর্থ কোলাহল বা বহু লোকের সমবেত আওয়াজ। এর এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, সমার্থক শব্দ। এখানে অনেকগুলো আছে, তুমি তোমার সুবিধা মতো চারটে মুখস্থ করে নেবে তাহলেই হবে। যেমন চাঁদ, চাঁদের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র, শশধর, শশী, চন্দ্রিমা, ইন্দু, সুধাকর, সুধাংশু, হিমাংশু। পাখি, পাখির সমার্থক শব্দ হচ্ছে পক্ষী, খেচর, খগ, বিহগ, বিহঙ্গ। ফুল, ফুলের সমার্থক শব্দ হচ্ছে পুষ্প, কুসুম, প্রসূন, রঙ্গন, রঙ্গনা, গুল।
গাছ, গাছের সমার্থক শব্দ হচ্ছে গাছ, তরু, দ্রুম, মহিরুহ, উদ্ভিদ ইত্যাদি। পল্লবী। জোনাকি, জোনাকির সমার্থক শব্দ হচ্ছে দীপ্তিযুক্ত পোকাবিশেষ, খদ্যোত, জোনাই, জ্যোতিরিঙ্গন, কীটমণি। এরপর আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে বলছে বিপরীত শব্দ লিখতে হবে। লম্বা, ঠান্ডা, হেসে, পদ্য, মস্ত। লম্বার বিপরীত শব্দ বেটে, ঠান্ডার বিপরীত শব্দ গরম, হেসে বিপরীত শব্দ কেঁদে, পদ্যর গদ্য, মস্ত, ক্ষুদ্র। এরপর চলে আসি ন নম্বর প্রশ্নে। ন নম্বরে আছে নয়ের এক, কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? এর উত্তর হচ্ছে তিনি বাংলাদেশের মানুষ। নয় দুই, তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? উত্তর, তিনি ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। নয় তিন, তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম হলো কলের কলম। এবার দশ নম্বর প্রশ্ন। দশের এক, কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর, পাখির কাছে ফুলের কাছে কবিতার কবি আল মাহমুদ একদিন রাতে দেখলেন নারকেল গাছের লম্বা মাথায় ডাবের মতো গোল চাঁদ উঠেছে, তাই দেখে তিনি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। দশের দুই, কবি কেন ছিটকিনিটি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? পাখির কাছে ফুলের কাছে কবিতার কবি আল মাহমুদ রাত্রিবেলায় বাড়ির বাইরে বেরোচ্ছেন, চারদিক তখন নিস্তব্ধ এবং সকলে ঘুমোচ্ছে। ছিটকিনির শব্দে যাতে কারো ঘুম না ভাঙে তাই তিনি ছিটকিনিটি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন। এবার দশের তিন, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? পাখির কাছে ফুলের কাছে কবিতার কবি আল মাহমুদ বাইরে বেরিয়ে এসে দেখলেন মস্ত শহরটা যেন অবসন্ন অবস্থায় থরথর করে কাঁপছে। শহরের মিনারটাকে দেখে মনে হয়েছিল কেউ যেন দাঁড়িয়ে আছে, এবং পাথরঘাটার গির্জাটাকে দেখে মনে হয়েছিল লাল পাথরের ঢেউ।
এবার পরের প্রশ্ন দশের চার, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? পাখির কাছে ফুলের কাছে কবিতার কবি আল মাহমুদ শহরে নেই অথচ তিনি দেখছেন এমন জিনিসগুলো হলো পাহাড়, লাল দিঘি, জোনাকি, রক্ত জবার ঝোপ, ফুল, পাখি। এবার দশের পাঁচ, সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল? তারা কবির কাছে কী আবদার জানিয়েছিল? সেই রাতে জেগে থাকার দলে ছিল পাহাড়, লাল দিঘি, জোনাকি, দিঘির কালো জল, রক্ত জবার ঝোপ, ফুল, পাখি। তারা কবির কাছে কবিতা শোনার আবদার জানিয়েছিল। দশের ছয়, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কী করলেন? পাখির কাছে ফুলের কাছে কবিতার কবি আল মাহমুদ তাদের ডাকে সাড়া দিয়ে পকেট থেকে তার নিজের লেখা ছড়ার বই বের করে পাখির ও ফুলের কাছে নিজের মনের কথা বলতে শুরু করলেন। এবার দশের সাত, রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তর, রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশ পরিবেশটি ছিল খুবই মনোরম। চারদিকে জোনাকি উড়ে বেড়াচ্ছিল। পাহাড়, লাল দিঘি, জোনাকি, দিঘির কালো জল, রক্ত জবার ঝোপ, ফুল, পাখি সকলে সেই রাতে জেগেছিল। দিঘির কালো জল কবিকে কবিতা শোনানোর আবদার করেছিল। এই কথা শুনে খুশিতে হেসে ফুল ও পাখিরা কাব্য হবে কাব্য হবে বলে কোলাহল জুড়েছিল। তারপর কবি পকেট থেকে তার নিজের লেখা ছড়ার বই বের করে তাদের নিজের মনের কথা বলতে শুরু করলেন। এবার দশের আট, চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া লেখো। আমি এই ছড়াটি লিখেছি, দেখো। কাজলা দিদি, কবি যতীন্দ্রমোহন বাগচি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো।